হাই বন্ধুরা, তোমরা দেখছো বিএস টোয়েন্টি চ্যানেল, আমি বিপ্লব। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বুদ্ধগয়ার একদম মেন জায়গাতে দাঁড়িয়ে আছি। চলে আসলাম থাই মনস্ট্রির একেবারে ভেতরে। পিছনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তাইওয়ানের টেম্পল। এখন চলে আসলাম বাংলাদেশের মনস্ট্রিতে। তো আমরা চলে আসলাম একবারে চাইনিজ মনস্ট্রির ভেতরে। দাঁড়িয়ে আছি নিরঞ্জনা নদীর তীরে। আমরা জানি বুদ্ধগয়া নিরঞ্জনা নদীর তীরে অবস্থিত। এই নিরঞ্জনা নদী গিয়ে মিশেছে গয়ার ফল্গু নদীতে, যেখানে সবাই পিণ্ডি দেয়। মহাবোধি মহাবীর টেম্পল, এখানে হচ্ছে গৌতম বুদ্ধ সিদ্ধি লাভ করেছিলেন। ভেতরে সবাই যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় ভিতরে গিয়ে তোমাদের আমি কিছু দেখাতে পারবো না। আমাদের দক্ষিণেশ্বর মন্দিরে যেরকম মোবাইল বাইরে জমা রাখতে হয়, এখানেও ঠিক সেইভাবেই মোবাইল জমা রেখে ভেতরে ঢুকতে হয়। তাই ভেতরে তোমাদের কোনো কিছুই আমি তোমাদের সামনে তুলে ধরতে পারবো না। তো এইখান থেকেই তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্রচুর মানুষের সমাগম, দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ আসছে, মানে সারা ভারতবর্ষের লোক তো আসছে এবং প্রচুর বিদেশিরা এখানে আসছে, কারণ গৌতম বুদ্ধ সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে আছে। এটা হচ্ছে চাইনিজ মনস্ট্রি। তো এই লাইন ধরে অনেক দেশের মনস্ট্রি আছে। যেমন প্রথমে পড়বো মহাবোধি মহাবীর মন্দির ঘুরে আসলাম, ওখান থেকে ব্যাক করার সময় এই মনস্ট্রিগুলো আমরা দেখবো। একে একে প্রথমে ঢুকলাম চাইনিজ মনস্ট্রিতে, তারপরে এখান থেকে চলে যাব আমরা হচ্ছে সামনে পড়বে বাংলাদেশ, থাইল্যান্ড, বিভিন্ন দেশের মনস্ট্রি দেখতে পারবো এই রাস্তার পড়বো। চলে আসলাম একবারে চাইনিজ মনস্ট্রির ভেতরে। খুব শান্তিপ্রিয় একটি জায়গা দেখতে পাচ্ছি আমরা, গৌতম বুদ্ধের মূর্তি রাখা, একেবারে নিরিবিলি। সত্যি কথা বলতে বুদ্ধগয়া তোমরা যেখানেই যাবে সেখানে তোমার মনটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। এখন চলে আসলাম বাংলাদেশের মনস্ট্রিতে। দেখতেই পাচ্ছ বাংলাদেশ বৌদ্ধবিহার বুদ্ধগয়া। এবার চলে আসলাম থাইল্যান্ডের মনস্ট্রিতে। তো এখানে কিন্তু একটা সুন্দর শিল্পকলার নিদর্শন আমরা দূর থেকে দেখতে পাচ্ছি, গেটের বাইরে আছি। তো চলো আমরা ভেতরে ঢুকে আমরা ভেতরটা তোমাদের দেখানোর চেষ্টা করি থাইল্যান্ডের মনস্ট্রি।
চলে আসলাম থাই মনস্ট্রির একেবারে ভেতরে। খুব সুন্দর একটি জায়গা, এক এক জায়গার এক এক রকম নিদর্শন সত্যি। প্রত্যেকটা মনস্ট্রিতে ঢুকছি, সেখানে যেন গৌতম বুদ্ধকে এক এক রূপে দেখা যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা, তো একই কথা আবার বলবো শেষ করার সময়, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টস এবং ফলো করবে। আজকের মতো বিদায় নিচ্ছি বুদ্ধগয়া থেকে। যাই হোক, আবার যদি বলছি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টস করবে। Thank you so much বন্ধুরা সঙ্গে থাকার জন্য। আর খুব সুন্দরভাবে তোমরা ভিডিওগুলো দেখছো, রিপ্লাই করছো, এই জন্য অশেষ ধন্যবাদ। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো। সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। বুদ্ধগয়াকে বিদায় জানিয়ে তোমাদেরও সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো।